বাচ্চাদের দেখতেছি চশমার পরিমাণটা একটু বাড়ছে মনে হচ্ছে, আগে না? এটা এর আগেও বল, এটা দুই হাজার পঁচিশ, আর পঁচিশ বছর পর এইখানে যদি এক পাঁচশো জন স্টুডেন্ট থাকে, পাশাপাশি দুইজনের একজনের চোখে চশমা থাকবে।
ডাক্তার নাবিল ভাই বলছেন, সামনে আর পঁচিশ বছরের মধ্যে প্রতিটি দশজন মানুষের মধ্যে থেকে পাঁচজন মানুষকে চশমা ব্যবহার করতে হবে, সেটা আবার পাওয়ারা চশমা। কেন তিনি এই কথা বললেন? কেন প্রতিটি দশজন মানুষের মধ্যে থেকে পাঁচজনকে চশমা ব্যবহার করতে হবে এই সামনে পঁচিশ বছরের মধ্যে? কিসের জন্য করতে হবে? কেন মানুষ এই আলো দৃষ্টি হারিয়ে ফেলছে? কেন অল্প বয়সে মানুষ চোখের দৃষ্টি হারিয়ে দিচ্ছে? সে বিষয়ে আলোচনা করছেন আমাদের ডাক্তার নাবিল ভাই। আসুন আমরা তার বক্তব্য মন দিয়ে শুনি।
নামাজ পড়তেছি দৈনিক, কিন্তু ব্রেইন বাড়তেছে না। অনেকে বলে না, এই আচ্ছা ব্রেইনের ক্যাপাসিটি মানে ব্রেইনটা ঠিকভাবে কাজ করে না, এইরকম কার কার মনে হয় ব্রেইন কাজ করে না ঠিকভাবে ছোট বাচ্চার মধ্যে? তোমাদের একটা বুদ্ধি শিখাই, তাহলে তোমার ব্রেইনটা বাড়বে। কিরকম সেটা বলি। ছোট্ট বাচ্চাদের দেখতেছি চশমার পরিমাণটা একটু বাড়ছে মনে হচ্ছে, আগে না? এটা এর আগেও বলছে, আরেকবার একটু খেয়াল করাই দেই। আমেরিকান যে হচ্ছে চক্ষু বিশেষজ্ঞ কমিটি আছে, ইউএস একাডেমি অফ অপথালমোলজি, ওরা একটা রিপোর্ট দিয়েছে দুই হাজার পঞ্চাশ সাল, মানে এটা দুই হাজার পঁচিশ, আর পঁচিশ বছর পর এইখানে যদি এক পাঁচশো জন স্টুডেন্ট থাকে, পাশাপাশি দুইজনের একজনের চোখে চশমা থাকবে। তার মানে ফিফটি পার্সেন্টের চোখে চশমা। আমরা যারা একটু সিনিয়র, এদের চোখে চশমা তুলনামূলক কম। দেখেন তুলনামূলক যে আপনি পার্সেন্টেজটা দেখেন, কারণটা কি সেটা বলি। এবং আমরা যখন ওই বয়সে ছিলাম চশমা আরো কম ছিল, এটা কেন হইলো সেটা বলি। ছোট্ট শিশুদের চোখের যে ক্যাপাসিটি, এটা চোখের এই যে দেখার জন্য একটা পেশি আছে, তা সেইটা ঠিকভাবে কাজ করার জন্য সূর্যের আলো লাগে। তুমি চোখটাকে যদি ঠিকভাবে কাজ করতে দিতে চাও, তাহলে তোমার প্রত্যেক দিন প্রত্যেক দিন সূর্যের আলোতে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকতে হবে। তাহলে আস্তে আস্তে চোখের যে ক্যাপাসিটিটা সেটা ঠিক থাকবে। তাহলে বলো তো ছোট্ট বাচ্চারা প্রত্যেক দিন সূর্যের আলোয় কত মিনিট থাকবা? দেখছেন কত স্ট্রং, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা, যে জায়গায় ছিলাম, ব্রেইনের পাওয়ারটা কিভাবে বাড়াবে সেটা বলি, শোনেন। এই ব্রেইনের পাওয়ার কিভাবে বাড়বে, প্রত্যেকে আজকে থেকে এটা বলবা, বলতে চাই শোনো আগে, রব্বি জিদিনি ইলমা, বলো তো। যে কোনো জিনিস করার আগে বলবা রব্বি জিদিনি ইলমা, বলো। মানেটা কি জানো? আল্লাহর কাছে বলতো আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও। আল্লাহর কাছে যখন তুমি চাবা, তুমি তোমার আব্বা আম্মার কাছে একশো টাকা পাঁচশো টাকা চাইলে যদি মনে করে দরকার, দিবে না তোমাকে? দিবে। দেখো কিন্তু এই শোনো, কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা, আন্দাজে টাকা নষ্ট করবা, তাহলে কি দিবে? শোনো, খুব ইম্পর্টেন্ট। তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ, সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো, আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে?
তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না? তাহলে বলো তো, যারা ব্রেইনের পাওয়ার বাড়াইতে চাও আল্লাহকে কি করবা? যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে? কোন কাজে? আচ্ছা, তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও, আল্লাহকে যখন বললা রাব্বি জিদিনি ইলমা, তার সাথে সাথে মনে মনে কি বলবা? যে আল্লাহ আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। মুখে মুখে বলো তো, আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। বাড়ায়, আমি ভালো কাজ করতে চাই, আমার ব্রেন বাড়ায় দাও। প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রাব্বি জিদিনি ইলমা, রাব্বি জিদিনি ইলমা, রাব্বি জিদিনি ইলমা এটা বলবা। প্রত্যেকে ওয়াদা করতেছো? হাত উঁচু করো তো, কি বলবা বলো তো? ভেরি নাইস, রাব্বি রাব্বি, ভেরি নাইস। শোনো, জ্ঞানটা কি ভালো কাজে লাগাবে না খারাপ? আচ্ছা, তোমার কি খেয়াল আছে ভালো কাজ করলে কি সম্মান বাড়ে না কমে? আচ্ছা, ভালো কাজ অন্য মানুষ জানলে কি মানুষ খুশি হয় নাকি কষ্ট পায়? আচ্ছা, বন্ধু অন্যকে হেল্প করা এটা ভালো কাজ না খারাপ? এইটা করলে আল্লাহ ব্রেন বাড়াবে না কমাবে? আচ্ছা, তুমি মনে করো পাঁচশো টাকা নিছো, নেওয়ার পরে বই কিনে আনছো, পড়তেছো, তোমার আব্বা তোমাকে আরো টাকা বাড়াই দিবে না কমাই দিবে? তাহলে তুমি যে আল্লাহর জ্ঞান দিল সেটা দিয়ে ভালো কাজ করতেছো, আল্লাহ জ্ঞান বাড়াবে না কমাবে? বাড়াবে। শোনো, তোমাদের মনে মধ্যে একটা বুদ্ধি আসতেছে না যে আমি মনে মনে কব আল্লাহ আমার খালি বুদ্ধিটা আসুক তারপর খারাপ কাজ করবো না, এরকম মনে হচ্ছে যে বুদ্ধিটা আগে দেও। আচ্ছা শোনো, তুমি কি করবা না করবা এটা আল্লাহ সব জানে, আল্লাহ সব জানে। এই দাঁড়ান, এই তো প্রচার মতো শুরু হয়ে গেছে। হ্যাঁ, একটা জিনিস ক্লিয়ার করি, প্রত্যেকটা স্টুডেন্টকে যে জিনিসটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে আমি যত ভালো কাজ করব আমার ব্রেইনের অ্যাক্টিভিটি বাড়বে এবং আস্তে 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 আমার পড়াটা মনেও থাকবে ভালো। তাহলে প্রথম আল্লাহর কাছে চাবো। আর দুই নাম্বার কি জানো, খুব ইম্পর্টেন্ট, যেটা করলে তোমার ব্রেইন বাড়বে, কি সেটা বলি। তুমি যত সত্যি কথা বলবা তোমার ব্রেইন ওইটা শুনবে এবং ওইটা মনে রাখবে। বললো তো সত্যি বললে ব্রেইনের পাওয়ার বাড়বে না কমবে? যত বেশি সত্য বলবো ব্রেইনের পাওয়ার বাড়বে না কমবে? আর যদি মিথ্যা বলি তাহলে এখন থেকে কি সত্যি বলবো না মিথ্যা বলবো? সত্যি বললে ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে? বাড়বে। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং জিনিস, এই মা বাবাকে যদি সম্মান করো, এই যে আছে না তোমরা ছোট মানুষ, মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেইনের যে আছে না এইখানে, এইখানে তখন হচ্ছে তারা খুশি হয়ে যায়। এরা যদি খুশি হয় তাহলে তখন এরা ভালো করে কাজ করবে না খারাপ করে? তাহলে বলো তো মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেইনের যে শক্তি, ব্রেইনের যে পাওয়ার, এটা বাড়বে না কমবে? বাড়বে। তাহলে বলো তো এখন থেকে মা বাবাকে সম্মান করবো না অসম্মান? মা বাবার কথা মতো চলবো কিনা? সত্যি কথা বলবো না মিথ্যা? নামাজ দৈনিক পড়বো কিনা? পড়বো। আচ্ছা, এই জ্ঞান দিয়ে কি ভালো কাজ করবো না খারাপ কাজ?
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কে কে টু টিভি এই চ্যানেলের সঙ্গে থাকুন।